সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে মাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, মনোসেক্স তেলাপিয়া। এই মাছের পোনাগুলো সকল জায়গায় হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা আপনারা এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করিতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারবেন নিয়ে। এই মাছগুলো আপনাদের 4 মাসে আপনাদের 2টা অথবা 3টা কেজি হয়। এটা হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। আপনারা এখানে যে মাছের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাছগুলো হচ্ছে সবগুলো এক সাইজ, এক কোয়ালিটি মাছ। যে কোনো মাছ চাষি ভাইয়েরাই আপনারা পুকুরে কিংবা বায়োফ্লক কিংবা ট্যাঙ্কে আপনারা নিয়ে চাষ করিতে পারেন। দেখেন মাছের সাইজগুলো কেমন। আপনারা যদি এই সমস্ত মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা এই মাছটি নিয়ে সফল হতে পারবেন। অনেক জায়গা থেকে অনেক ধরনের মাছের পোনা আপনারা ক্রয় করে থাকেন, কিন্তু অনেক মাছ চাষি ভাইয়েরাই কম দামি মাছ চাষ করে থাকেন, সেক্ষেত্রে মাছের লস হয়। আপনারা যদি এই সমস্ত অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নেন, সেক্ষেত্রে আপনারা এই মাছটি চাষের মাধ্যমে লাভ করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যদি চান তাহলে আমাদের খামার থেকে এসে নিয়ে যেতে পারবেন এবং কি আপনারা অর্ডার করলে আমরা পৌঁছে দিতে পারি। যদি আমাদের এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ রাখতে পারবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই যে কোনো মাছ চাষি ভাইয়েরা আপনারা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি। যদি আমাদের মাছের পোনাগুলো প্রয়োজন হয় যে কোনো মুহূর্তে অর্ডার করতে পারেন। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর। যদি আমাদের এই মাছগুলো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।